Hello everyone, it's me Anika Islam Mridula. আজকে আমি এক কেজি গরুর গোশের রেসিপি করে দেখাবো। এখানের কিছু কাজগুলো যেমন মাংস দেওয়া, আদা রসুন বাটা সব আমি যদিও আম্মুকে দেওয়াই দেওয়াচ্ছিলাম। এখানে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছিলো, আর এগুলো আমি লিখেই দিচ্ছি নিচে যে কি কি অ্যাড করা হয়েছে এখানে। আর আপনারা অবশ্যই এর পরিমাপগুলো বুঝতে পারছেন যে কতটুকু দেওয়া হচ্ছে। বেসিক্যালি দুই চামচ করে দেওয়া হচ্ছিল গুঁড়ো মশলাগুলো, শুধু জিরার গুঁড়ো এক চামচ দেওয়া হয়েছিল। এবার সব মিক্সড করা হচ্ছে। মিক্সড করার পর পানি দিয়ে দিল। পানি দিয়ে তারপর এখন চুলাটা অন করে দিবে। আর অন করার পর তারপর এটা ঢাকনা দিয়ে অবশ্যই ঢেকে নিতে হবে। মাংসটা কষানোর ক্ষেত্রে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সো এটা ভালো মতো নাড়তে হবে। তারপর এখানে কিছু আলু অ্যাড করে দেওয়া হলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। যেহেতু আমি নিউ ইউটিউবে, সো আমার পাশে থাকবেন। অ্যান্ড মাংসটার টেস্ট যা ছিল অনেক ইয়ামি। So bye everyone.